যে অনে ফোরামে হাইজেক হচ্ছে পার্টিকুলার সংগঠন আর ইউনাটেড ফোরাম উঠেন হাইজেক হচ্ছে বাইক বাহিনী ঠান্ক হাইজেক হচ্ছে উজক র খোঁজ ওকে মানস নিতন চন্দ্র টুডু গমে রাখা আপনি চিতানরেিগেশন রাখব হাজার চদমিং রবীন্দ্র তো কথা

অন্যানদিবাস তবে এনতে রহমা যে আদিবাসী আদিবাস মানে ছিতির বিতির কথাতে যদি মেয়ি ছিতির ভিতির কিছু আলে তো পুরো তো বা দাঁড়া মিটান জায়গা রে চালা পেয়ার হরক হরিণ সিং আর বাঁধা আর দেওয়ানগঞ্জ হ্যাঁ নেনবার আদেলো চালা অ কথা যা আজমায় মোটামুটি বিভিন্ন জায়গা খুব যা বুঝ না যে অনেক দিব গিয়া আর যত আন মিস্ত্রি বাবু বা কিশোর কড়া নতুন তো কথা তে মানে জটিল পরিস্থিতি অনে হা আর কি ছিতির ভিতির তো নিয় অর্থেই মেনা কিছু জমি কিছু বা আরো কিছু ক্রেশার মেশিনে অলরেডি লিজ কম কাজ কোথা আবার কিছু মানে লহা খেলে বাঁচা যদি একদম ছিতির ভিতির অবস্থা আচ্ছা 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 তাহলে রোপলেন কিশোর কড়া গমকে সানি চেহারায় রা মজে রে সুঠাম সাহি হতে যেহেতু উচানো আছে সানি গালা কে কিশোর কড়া তবে

ইছকে মনোভাৱ জমি বা অন আমা বা ঠে বা আঞম বা জুৱান কোৱা যাই উপস্থিত থাকে জোৱান কোৱা জুইন অক হেৰি বিৰুদ্ধে যে আলে জুি বা তো উপিতেকানক এবাৰ বিৰুুদৰে বা ৰে বুজোগ Jadi jauh to hor, orang jomi em lagi ke, mana toyari menakuah prosedur menakuah. Nua mital, bujuk kita. Menurut mistri tudugu, am ukala kam bujuk itu mana? Ama ay umunre, online ukala kam ama dristi kon te ukala kam nyerke ku am ku online sen katet. Hoi, luar te sen aku jawab, ada orang yang punya nyeri ku. Hoi, online sen katetnya, jah aku sampai dulu nyerku katet. Ngapal malat, telatnya bujina. Jadi abu orang pada kon jah ni dah kita ad jalan hui lina adu nyepam tu jah So abu jah aku pun kon pun tumbuh lagi dok kena sebun lagi lina. Orang itu abu ha orang pun ten babun nyam lagi dok kena sebang. Ah, bankan reho nuah বা জায়গা রেদ নয়লা বাবন নামলা আর যাহাই এম লোক খান চে সর্তেকুরেন গরপর ভবিষ্যৎ উনর্বাসন সে ভবিষ্যৎ জতলক জমি জায়গা কিন্তু আবু বাবু তুমাল আগু দা নয় আন্ডি খান মনে না do mit chalao re mese mit sen re nu kuthen kon jahan na tumul ebu ho na do aaj hatkami kan kiya je lika je ase bang ha bu prashasan sohe galmara ko te jaha bun duin nyam ke ta je no do jukhe re odol bodol idia hora demand hora chahida ar hora nu ko goti prakriti palika no aaj tan re mai adi din kora noa kami bora chala kana enter mo abu nito ha un bora ikara ado noa do seri ki eh aku noa ku jotto gi ku gota urik kata je abu noa do bun em sutu a bhobishyot ria kata noa jodi ku uher ka kai bhobishyot baku হ্যাঁ নয় ফার্চা ফারচি চুমা হ্যাঁ আচ্ছা ওয়ার্কিং কম্পেনার মানে নিতন চন্দ্র টুডু গমকে বিবৃত আর প্রতিক্রিয়া হুদরে পোলো রা প্রতিক্রিয়া হাজার তেয়ারো যে অনেক ফোরামে হাইজেক পার্টিকুলার সংগঠন আর ইউনাইটেড ফোরাম উঠেন হাইজেক বাইক বাহিনী ঠান্কু হাইজেক খোঁজ ওকে মানত নিতন চন্দ্র টুডু গমক রা আপনার এলিগেশন চে আর অনেকা বা চেষ্টা ও গে মিডিয়া ঠিক লাইডে কিন্তু কোনো সিদ্ধান্ত সে ইউফার কোনো ইয়ে কিন্তু বাংলাদেশ বুঝ হয়ে ভিডিও যা আজ আছে বুঝা যে না যা সার সংখ্যক ইনগে মেনে চেষ্টা নিতি রবীন্দ্র চটায় নিয়ে তো কথা বা সংগঠন চেয়ার থেকে আদিবাসী একদম পুরিস্কার পরিষ্কার পড়া দরকার আবা যে সংগঠন পঞ্চাশটি আইন সংগঠন মধ্যে আদিবাসী এলায়েন্স সংগঠন আদিবাসী আদিবাসীতা যেহেতু এলায়েন্স সংগঠন নোডে তাহলে অকয়েন্ট নোট কিন্তু নিজের নিজের সংগঠনকে ঠিকাছে ইউফার নিয়ম তো আসেক সুবোধ বাবু দিকুটে ইউফার আলে তো লে ঠিক আছে বা আব নিয়ম ঠিক আছে কিন্তু আসে তো সুবোধ বাবু ইয়া তাহলে ইউফা নেতা চিতা ঠিক অনকার কো রিপ্রেজেন্ট ওয়েস্ট বেঙ্গল শিডিউল ট্রাইব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন খোঁজ ঠিক খয় হ রবীর সরেন কো রিপ্রেজেন্ট কা দিয়া স্বাভাবিক কারণে নোটে যাহা তিনে কো হে তার মধ্যে রবীর সরেন হম ইটাং জয়েন কনভেনার দনাই কিন এবং নোটে দাবু বর্তমানে মিটিং রে সিদ্ধান্ত কে হই যাহা তিনে লোকাল জায়গা কো কোন আচুর ওয়া অনেন পার্টিকুলার যাহা যাহা সংগঠন মেনা ওয়া উনকু লাহাতে বল লয়ে কো তারপরে বল চালা যেমন ভুটান রে যখন চালাও হইলে না অনেন কিন্তু ভারত জাকাব মেন হইলে না হতে ভারত জাকাতের হাতে অনেক চালাও হইবারে পরে হালে চা হয়তো এবারে চালা বীরভূম রে দেওচা পাচামি তালে দেওচা পাচামীরা অর্গানাইজেশন হওয়া মেন দরকার আলে স্ট্র্যাটেজি কেন তাহলে অনেক আদিবাসী হাঁটক কালে রিসিভা চাকরি আয়া বিষয় তৃতীয় নম্বর দিন আলে ময়ুর জঙ্গলপুর চালা তালে ময়ুর জঙ্গলপুরের যাইয়া বেশ হাওয়া উকলে এবং আলে যোগাযোগ ঠিক তেমনি মেদিনীপুর যখন তখন মেদিনীপুরের যাইয়া প্রভাব চালা তাহলে সুতরাং ইউফা সিদ্ধান্ত এরকম ব্যাপার তো যে ইং মনে হয়েন তি রবীন্দরেন সবাই ইদি কে ব্যাপার যে লোকাল যে ভিজিটায়েন নে নেতৃত্বকে হচ্ছে রবিন সরেন এবং সেদিন অতিবাদ পঞ্চাশটি সঙ্গন আর রবিন সরেন আপুর জয়েন্ট কনভেনার আম যদি যেকোনো আপনার আদমি যেকোনো আছে ছাটায় বা না দা সঙ্গন নেতায় হওয়া যা ঠিক আগে সিদ্ধান্ত অতএবনা আলে সংগঠন হাইজাক মিস্ত্রি গমকে আমি চদ মনে হয় আপ হতম যে রবীন্দ্র গমকে বীরভূম আপু হাইজেক পে প্রেশার আপনি ক্রিয়েট কাজ পেয়া সেটা আপনার এটে পে আছে আমার Hoi, ado, ini aja hoi go. Hoi, ni justi mesti tak benua. Jaha abu ren kuat pun kena. Mitun cum ber, mitun cum ber belum ke leh, ke tahu nak? Ya to leh dia to ini hoi kaki. Kata tu to hoi kena. no noa noa hikir dia. Noa pram hikir dia. Nito okali ka. Kami kusni cahalu gitte noa hapendi naya puli naite napeite gidi lahai mana noa pram. আব অ কাম হোৱা অ পঞ্চা পলিচি অৱলম্বন কাতে বু কাম বিষয় বস্তু বা লৈ ঠিকা বা নকান কিবা লৈ নাৰী ব্যক্তি বিশেষ হয়তো বাই আৰু ফ্ৰাম বাই পুচিয়া নগি ল ফৰম পাহটাকখন তাৰমানে কথাটো Nada yang dom jualan tu mikten jangan nak mik. Tunggu deh nak. Delta pasca media. Kami kesini set delta pasca media. Cip hui dari abu abu bisot. Nama kuli seri god kata. Arnia tayang tu jangan Kami kesini dia jaga benua. Cakar jaga benua. Menti jaga benua. Nama tito ni disemora. Kuti hui a beli hui a. beli hui pernah. Nungkan nak tu Kisah kongke Soran apa cerita সংগঠন নিয়ম নিয়ম চলাব পূৰ্ব পৰিকল্পনা যে অটান চলা তাৰপৰা ৰাইনা ফুটবল ময়দান মানে আৱৰ্জনা গুড়ি কষ্টা নে চাউল অদিবা অমেৱা এবাৰ kanwa tu hijau kan tu, wapar bangun kan tu, jauh tu menetapkan orang tu. Kalau orang itu sengguruan lembah niya, orang tu Alliance sengguruan kena hujan. Orang tu setiap tahun kanwa tu abuin grup-rek mena bunyikan. Kanwa tu kalau apa orang tu menunjukkan kanwa tu orang tu nak kalau pernah hujan, kalau orang na leh angkat tu. Kanwa tu leh aku je mena purbo pun kalau pernah

যে অনেক বন চা অনে বুড়া হাড বন কুকি কেন বন কি কাতে হে এসপি সাথে বন দেখাই ডিম সাথে বন দেখাই প্রেস মিট আনুকা নিয়ে একটা পুরো পরিকল্পনা এরকম ব্যাপার বাংলাদেশ যে চিএম ঠি বে চস পি ঠিং বড় লোজ পারমিশন হতে এরকম ব্যাপার হিতন টুডু মনে কেনায় চালা গ্যাপার স্বাভাবিক কারণে ওঁদে যাহাতে চালা রেনা কথা ওঁদে গেলে চালা ইন নিজেকে নিজে কে যে যাহা এরিয়া রে প্রথম শুরু কানা ওঁদে বন চালা এবং অনা হতেতে তে হরিণ সিংহা এবং দেওয়ানগঞ্জ আর ওনা ইয়ে বা ওঁদে কে শুরু কানা হতে তে কে প্রথম ওঁদে কে চালা হই কানা ইয়াং আদো ওঁদে আলোচনা কাতে হ ইয়াং নিজের মনের স্যাটিসফ্যাকশন বাং হতে ই নিজে কে বড় মিটা আতুরে ভিতিরিন বলাও পার এবং ওঁদে আপুরে নেতৃত্ব অনেক হন বাপ বড়াই বরং নিজে কি চালাও কানা মোটরসাইকেল তাহলে ইদি দেয় তাহলে তো ওখানে গি রুয়া তা তো আরো আরো কিছু বুঝতে আরো চাওয়া অনেক বুঝ বা আবরেন যাহিন গাফুড়া বুঝ কিনার গে ডিএম অফিস ঠিক আরো কিছু ক্ল্যারিফিকেশন চা আলে রিপোর্ট জমা অনেক ডিএম টে আরো ক্ল্যারিফিকেশন চে ক্রাও এটা চে কম নাক অভিযোগ নাকা অভিযোগ না কিন্তু তবুই মানে যতটুকু আরেকটা কিন্তু সামান্য মানে ওয়ান মানে একশো পার্সেন্ট ওয়ান পার্সেন এখন যদি তাহলে

সাথে ন্যাপাম একটু ক্লারিফিকেশন যে আরো কিছু কোনো প্রোগ্রাম না আলে কোনো নেপি হয়েছে বু টুকুগেব লোয়া অনেক সিদ্ধান্ত বাবন এমা নিয়ে তো গালমারা হইক আবরেন মিস্ত্রি বাবু মেন কিশোর বাবু নেয় সাথে নিয়ে গালমারা হইন এবং ইন ভারসেনা

এ ঠাই এব আলে লাহাৰুক্তিনা হাত বাদ আপুনি অৰ্না হত গণমেণ্টিয়ে গ্ৰুপ গঠন

চৌ এবাৰ ফ্লেকচি পৰিৱৰ্তন ডি এছ পি হেকাই এম হেনাই অ

একদম পুরো সামগ্রিক বিষয় চিতানরে বিষয় তারপরে চদেক চাকরি বাকরি নাম সে পুনর্বাসন কাজ সরকার চিন্তা ভাবনা চিতানরে গপালমারা চিতানরে সরকার আয়া লক্ষ্য উদ্দেশ্য অনকমে দার আরো

তৃণমূল ঠাই আউনাইটেড ফৰমাহাৰ পিয়াও মানে এবং ইং বি বিশ্বাস হে ভাল কত আজম পে ভালি কত্তেল তা সত্যি কারি টাকা পয়সায় হাত ইভিনুডিং মিতন টুডু খুব আরম্ভ করে রামদাস কিসোরপোড়া যদি যাই টাকা কত তৃণমূল টেক খুবই প্রমান দাঁড়িয়ে সারা দরকার তিন সারা অসুবিধা তবে ই পাতাও মে অ নিজের পকেট খরচ সংগঠন করাশেস করে রামদাস বাবু মিস্ত্রি টুডু আলে কিছুর কড়া আলে যখন যাহ নিজেরা পয়সা খরচলে চালা অতএব সাথ সমাজ লগি দায়ব নিশ্চয়ই আলে এমএলএ এমপি জনগণের ভোট তো বাড়ে সুতরাং আলে রেশপনসিবিলিটি এমএলএ এমপি কো আর বেশি রেসপনসিবিলিটি এই ঠেকা প্রশ্ন দাঁড়া আমি উঠে আরো বেশি প্রশ্ন হওয়া উচিত যতটা প্রশ্ন হওয়া উচিত তার থেকে দ্বিগুণ প্রশ্ন হওয়া উচিত কিন্তু অনেক বাবন দা সক পিডি রিটান বা দাঁড়ে আর একটু লরম যোছা হেঁটে অনেক রুস্ক রুচক অনেকে গদুর সবাই ব্যাপার থেকে নোয়া খুব শীঘ্রই গে হয় ফিজিক্যাল মিটিং বা গুগল মিটিং তিন গে মারা ওই কান টাইম থে ওই আগরে কনভেনার সাথে যে নোয়া লাইতে মানুষা বিস্তর মিটিং ইয়ে হই না ভাবনা তো আবু খুব চট জলদি গে মিটিং আবু ফিজিক্যাল অথবা গুগল মিটিং কোন তো হয় না নোন্ডে খয় যাহা আবু বন কাদা আলোচনা আলোচনাতে যদি এরকম যে আরো চালা ধরতি তাহলে আরো অনেকে অসুবিধা চিকা বানো তারপরও যদি আপন প অনেক সংখ্যা অনেক বেশি হওয়া আবু উ আন্দোলন বা আবু বন আন্দোলন খা উ সুরু আহলেখা আন্দোলন আনন্দ নিশ্চয়ই ঠিক আছে এরকম ব্যাপার তো যত কিছু চাউাই না দিন চা দিন কিশোর বাবু আজ জুত জায়গা জায়গা কিন্তু প্রথম কুরুই কিন্তু অপেক্ষা ও কিন্তু উনভূমি বলতে ফরেশ জায়গা মেনমার্কশন প্রথম কালও কাজ কর

অনেক এস পি হা ডিএম হইয় তো কিছু রাজনীতি হাজার মানুষ ঠিক সে রকম যদি মানুষের ডিমান্ড যে আলে বাড়া হচ্ছে তাহলে কিন্তু চিন্তা ভাবনাকে আলো সিএম ঠেলে কোলা প্রজেক্ট কোলা নাই তারপরে আরো চিন্তা ভাবনা আরো মানে কেবিনেট পাস বিষয়টা আর কি একদম যে আর আলেলে মানে আলে বিরাট কিছুলে মানে আলেনিপ্রেজেনে কিংবা কেন্দ্র সরকারের রিপ্রাজেন কোনো কারণ কাটি সামাজিক সঙ্গন কাটি জিনিস দাও আছে বৈপ্লবিক পরিবর্তন বুড়ি কিন্তু ইং কনসেপ্ট বানুয় তবে হ্যাঁ কিছু দি দরকার ইউফারে প্রচুর সংগঠন হওয়ার কামিয়ে যখন পয়েন্ট জিরো জিরো তাহলে

চা বাবন হে বাস্তব আলাদা জিনিস আর ফেসবুক আন্দোলন হাজার ঘমার রকম পরামর্শ কিন্তু ইউফা পরামর্শ ইউফার টেবিলরে দূর সিদ্ধান্ত বা ইউফারি কনভেনার সিদ্ধান্ত সিদ্ধান্তের ফাইনালাই ফেসবুক আর হানি হাঁপুর ইউফা পরি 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 পরিচালিত